ঊনকোটি জেলার ফটিকরায়ে 4 দিনব্যাপী মিলন মেলার উদ্বোধন করা হয়। ফটিকরায় সুপ্রাচীন একটি এলাকা, যা সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ। এই ঐতিহ্য ও সামাজিক প্রেক্ষাপটে মেলবন্ধনে প্রতি বছরের ন্যায় এবারও 4 দিনব্যাপী মিলন মেলার সূচনা হয়েছে। এই মেলা একতা ও সম্প্রীতির বার্তা বহন করেছে। ফটিকরায়ের কৃষ্টি সংস্কৃতি সমৃদ্ধ করেছে এই মেলা। 4 দিনব্যাপী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রাণবন্ত মিলন মেলার উদ্বোধনী পর্বে সমগ্র ফটিকরায় সহ নিকটবর্তী এলাকার জনগণের উপস্থিতি দেখে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজেও আপ্লুত হয়েছেন। বললেন, এই মিলন মেলায় অংশ নিয়ে তিনি অত্যন্ত আনন্দিত। মুখ্যমন্ত্রী বলেন, 6 বছর ধরে এই মেলা হচ্ছে। এলাকার মন্ত্রী সুধাংশু দাসের ঐকান্তিক প্রচেষ্টায় এই মেলার পথ চলা শুরু। পাশাপাশি তিনি বলেন, রাজ্য সরকার ত্রিপুরার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করে চলেছে। মানুষের কিভাবে উন্নয়ন করা যায় সেই চেষ্টাই করে যাচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকার উন্নয়নের সংকল্পকে সামনে রেখে প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে নতুন নতুন প্রকল্পের সূচনা করে চলেছে। এই ধারাবাহিকতায় শহরের পাশাপাশি গ্রামীণ এলাকাতেও বিদ্যালয় শিক্ষা পরিকাঠামোতে অভূতপূর্ব পরিবর্তন নিয়ে এসেছে। এদিন ঊনকোটি জেলার কুমারঘাটে পিএমশ্রী হাজিবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নবনির্মিত ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে ঊনকোটি জেলার ফটিকরায়ে মনু নদীর ওপরে পাকা সেতুর শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। 12 কোটি টাকা ব্যয় করে তৈরি হবে সেই সেতু। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রয়, ঊনকোটির জেলা সভাপতি অমলেন্দু দাস প্রমুখ।
নদীর উপর একটি সেতুর অনেক দিনের দাবি ছিল। বিশেষ করে মাননীয় বিধায়ক যখন ছিলেন, এখন বর্তমানে মন্ত্রী, উনি তখনও বলতেন আমার এই কাজগুলো করতে হবে। তো বহুদিন বাদে আবার সেই শিলান্যাস আজকে প্রায় 12 কোটি টাকা ব্যয়ে সেই যে সারদাপাড় থেকে মনু নদীর উপরে সেটা হবে। দুটো যে নদীর দুই পাড় আছে, দুটো যুক্ত হচ্ছে। তাতে করে ওইখানকার যারা কৃষকরা আছেন, যারা ব্যাপারীরা আছেন, যারা ইমার্জেন্সির জন্য হাসপাতালে যেতে হবে, ট্রেন ধরতে যেতে হবে, কৃষি পণ্য নিয়ে যেতে হবে, সব কিছু মিলে ওই যে সেতুর সেটাকে ওখানে যখন ফাউন্ডেশন লে করতে গেলাম, ওখানকার মানুষের মধ্যে যে উচ্ছ্বাস আমরা দেখতে পেলাম। এবং আমরা যে জায়গায় গ্যাপ থাকুক, আমাদের সরকার সবসময় চেষ্টা করে ওই গ্যাপগুলো ফিল আপ করা। তো আজকেও সেটা করা হলো। শুধু তাই নয়, হাজিবাড়িতে একটা নতুন যে বিল্ডিং, হাজিবাড়ি পিএমশ্রী বিদ্যালয়ের, সেটারও শুভ উদ্বোধন করলাম। প্রতিদিন সকাল থেকে বিকেল রাত্রি পর্যন্ত সারা ত্রিপুরাতে আমি যাচ্ছি। এত মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের উন্নয়ন ছাড়া কোনো কথা হবে না। আমরা মানুষের যে আশা আকাঙ্ক্ষা আমাদের সরকারের ডাবল ইঞ্জিনের সরকারের উপর আছে, সেটাকে আমরা বাস্তবায়িত করতে হবে এবং কোনো জায়গায় যেন সেটা খামতি না থাকে, সেই দিশায় আমরা কাজ করছি। কিন্তু তারপরেও দেখা যায় যে যারা নিন্দুকেরা আছেন, কোনো একটা ভালো কাজ করলে ঘুম থেকে উঠেই চেষ্টা করে সেটার বিরুদ্ধে কখনো সোশ্যাল মিডিয়ায়, কখনো সাংবাদিক সম্মেলন করে কিছু না কিছু একটা বলা।
Bureau report, Positive Barta.